গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেল তোমাদেরকে জানাই welcome. তো সকালবেলায় যা হয় তাই আমি সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। তো সকালে ঘুম থেকে উঠে পড়েছি, উঠে অনেকক্ষণ উঠেছি, ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়ে তারপরে ব্রাশ করে নিলাম। করে নিয়ে তারপরে এবার বাড়ির যা কাজ বাজ থাকে সেটা তো জানোই, আর সকালে তো একটু চাটা না হলে যেন জমে না। তো যাই হোক, ব্রাশ করে নিয়ে এবার আমি শরবত বানিয়ে খেয়ে নিলাম একটু। সকালে যদি না খাই শরীর খারাপ করে, কারণ ভালো লাগে না শরীর আমার, এমনিতেই দুপুরে খেতে খেতে অনেক দেরি হয়ে যায়। তো ওই জন্য আমি সকালবেলা কী করি বলো তো, সকালবেলা একটু শরবত খাই, আর চা বিস্কিট তো আছেই, সবাই খায় ওটা। চা নইলে সকালে একদম আমার জমেই না, ভালোই লাগে না, ঘুমই ছাড়তে চায় না, আমার মনে হয় ঘুম যেন ধরে ধরে যাচ্ছে। তো যাই হোক, এদিকে আমি চা আর দুধ গরম করতে বসিয়েছি আর চাও বসিয়ে দিয়েছি। তো চা হয়ে গেলে এবার চাটা খেয়ে নেবো। খেয়ে নিয়ে এবার তো জানোই বাড়ির সকলের কাজ, সকালে কাজ বাজ কত থাকে, সবার বাড়িতেই থাকে, শুধু আমার না, এমন কেউ নয় যে সকালে কারো কাজ নেই, প্রত্যেকটা ফ্যামিলিতে প্রত্যেকটা মেয়েরই কাজ বাজ থাকে। তো সেইগুলো তো আমাদেরকে করতেই হয়। তো চলো, আর কি বলার আছে, সেই একই রুলস, একই নিয়ম, একই টাইম, একই সব কিছুতে মধ্যেই আমাদের জীবন কাটাতে হয়, কি বলো তো। এই এইভাবে না জীবনটা চললে ভালোও লাগে না, একই ভাব শুয়ে বসে কাটানো তো যায় না। যেহেতু আমরা কাজ করি, আমরা কাজ করতে ভালোবাসি, তাই আমরা কাজও করি। তো চলো এবার কাজ বাজ সেরে নিয়ে সকালের টিফিন বলতে আজকে কিছু বানানো হয়নি, ওই জন্য মুড়ি খেয়ে নিলাম। আর খেয়ে নিয়ে ড্রেস ফ্রেস চেঞ্জ করে ভাবলাম ঘরটা মুছে নিই, ওই জামাটা পাল্টে নিলাম, সকালের জামা তো, তো পাল্টে নিয়ে ঘরটা মুছে নিলাম। তো আজকে যাই হোক একটু তাড়াহুড়োর মধ্যে কাজ করছি, কারণ বেরোবো একটু। বেরোবো বলতে ছেলের জন্যই বেরোতে হবে, ছেলেরই মানে কিছু কাজ আছে, ওই জন্য বেরোবো। তো তাড়াতাড়ি করে ঘরটর মুছে নিলাম, মুছে নিয়ে স্নান টান করে নেব, কারণ তাড়াতাড়ি স্নান টান করে স্নান পুজো করে আর রান্নাবান্না কমপ্লিট করে নেবো। এদিকে রান্নাটাও কমপ্লিট করে নিয়েছি, পোস্ত করেছি আর শাক ভাজা হয়েছে, আর হচ্ছে কুমড়ো পুঁই শাক বানিয়েছি, আর হচ্ছে মাছের ঝোল ভাত। এইসব করে আমি রেডি হয়ে বেরিয়ে যাব। তো চলো দেখতে থাকো আমি কোথায় যাই।
সকালবেলা রান্না বান্না সেরে নিয়েছি, সেরে নিয়ে আজকে ছেলের ড্রয়িং আছে, ড্রয়িং পরীক্ষা আছে, চলো সেখানে যাব, তোমাদের সাথে শেয়ার করবো কী করি না করে, ছেলে কতজন ড্রয়িং করতে আসে। তো চলো আমাদের সাথে।
এখানেও দেখো তিলোত্তমার বিচার চাওয়ার জন্য ধর।
সমস্ত কার্যকর্তাদেরকে আমাদের অনুষ্ঠান মঞ্চের যে সামনে রয়েছে সেখানে আসবার জন্য অনুরোধ জানানো হচ্ছে।
এখানে যে
সকলকে আমরা ক্ষুদ্র প্রয়াসের মঞ্চের সামনে আসবার জন্য।
সুগার আর প্রেশার মাপার জন্য হচ্ছে, এখানে সুগার আর প্রেশার মাপছে। আর এদিকে একটা আছে, এদিকে হাইট ওয়েট প্রোডাক্ট বিক্রি হচ্ছে। এখানে এই যে চলছে, এখানে চোখের জন্য, চোখের পরীক্ষা করার জন্য চোখের ইয়ে করা হচ্ছে। আর এখানে চশমা দেওয়া চলছে, সব ড্রয়িং করছে। এক একজনকে এক এক জায়গায় বসিয়েছে। বস বস বস। এই যে এখানে ড্রয়িং করছে সব। যে ড্রয়িং আঁকছিল হয়ে গেছে, ওদের দুজনেরই হয়ে গেছে, এই যে ওর বন্ধু ওরও হয়ে গেছে। সব হয়ে গেছে। দেখো কত গার্জেনরা এসেছে সব স্কুল থেকে, পাড়া থেকে। এখানে প্রেশার মাপা চলছে, আর এদিকে হাইট ওয়েট।
হয়ে গেছে, মেডেল দিয়ে দিয়েছে, এবার বাড়ি চলে যাবো, চলো।